মানে এটা কি রাষ্ট্রের দায়িত্ব না? আমি খুব সম্মান রেখে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান করব, তিনি অবশ্যই আমাদের প্রত্যেকের ছাত্র এবং জনতার সিলেক্ট করা একজন পার্সন এবং খুবই অত্যন্ত ভালো একজন মানুষ। আমরা এখনো পর্যন্ত যখন প্রশ্ন ওঠে তখনও কিন্তু আমরা চাই যে 5 বছর আমরা ইউনূসকে চাই, ইউনূস সরকারকে চাই, তার সরকারকে চাই। কিন্তু এখনো পর্যন্ত 11 মাস, 11.5 মাস পরও, আর মাত্র অল্প কিছুদিন পরই জুলাই চলে আসবে, কিন্তু এখনো পর্যন্ত ঘোষণাপত্র কেন আসলো না? এখনো পর্যন্ত কেন সবকিছু চুপচাপ? খুব বড় কোনো প্রোগ্রাম কিন্তু জুলাই ঘোষণাপত্র নিয়ে এখনো পর্যন্ত আসছে না। তো সেই জায়গা থেকে আমি বলবো খুব দ্রুত, আজকে কিন্তু লাস্ট ডেট ছিল, আমরা রাত 12টা পর্যন্ত ওয়েট করে দেখি আসে কিনা, তা না।